ছেলে সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে।
থেকে রক্ষা করতে হবে।
কখন ছেলে সন্তান জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে?
জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে সময় আমি নিজে বাবা বাবা তারা যে সময় সন্তানদের হক আদায় করবে, ওই সময় ছেলে সন্তান জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে।
যে সময় আমি নিজে বাবা, পিতা মাতারা যে সময় ছেলে সন্তানদের হক আদায় করবে, ওই সময় ছেলে সন্তান জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। যদি আপনি জানতে পারেন যে রাস্তা দিয়ে যদি আমার ছেলে যায়, সামনে অগ্রসর হওয়ার পরে সে অনেক, আপনি জানতে পারলেন যে বিশাল বড় একটা আগুনের গর্ত আছে, আপনি প্রাণান্ত করার চেষ্টা করবেন যে আমার ছেলেকে ওই জায়গা থেকে রক্ষা করার জন্য।
ছেলে সে অনেক আগুনের গর্ত, রক্ষা করা,
আপনি যদি এই সময় আপনার বাবুকে, আপনার ছেলেকে, শিশুকে যদি বাবু সোনা বলে যদি কি করেন, সম্বোধন করেন, ওই সময় তাকে আদর
আপনার সোনা বলে যদি কি করেন, সম্বোধন করেন, তাকে আদর তাকে আদর
আদরত্ব ডাক যদি তাদেরকে ডাক দেন, ওই সময় আদর করে ডাক দিলে চলবে না।
যদি তাদেরকে ডাক দেন, আদর করে ডাক দিলে চলবে না।
এবং কি অন্যজনের সাহায্য নিয়ে তাকে রশি দিয়ে হলেও বাঁধতে হবে, যেন সে ওই রাস্তা অতিক্রম না করে, ওই রাস্তায় না যায়।
সাহায্য নিয়ে তাকে দিয়ে হলেও বাঁধতে হবে, কেন সে রাস্তা অতিক্রম না করে, ওই রাস্তা।
কারণ ওই রাস্তার মধ্যে যদি সে যায়, ওই পথে যদি সে যায়, সেই গর্তের মধ্যে পতিত হবে, সেই গর্তের মধ্যে পড়বে, সে আগুনের গর্তের মধ্যে পড়ে যাবে।
কারণ যদি সে যায়, যদি সে যায়, সেই গর্তের মধ্যে পতিত হবে, গর্তের মধ্যে পড়বে, গর্তের মধ্যে পড়ে যাবে।
তো তাকে আমি কি করতে হবে?
তাকে কি করতে হবে? কি করতে হবে?
ওই আগুন থেকে, ওই আগুনের গর্ত থেকে বাঁচানোর জন্য যেমন ভাবে আমি কি করি, দুনিয়ার হাইসিয়তে যেমন ভাবে চেষ্টা করি, আমি যদি মনে করি যে আমার ছেলে যদি রাস্তা দিয়ে যায়, তাকে ডাকাত আক্রমণ করতে পারে, তার ক্ষতি হতে পারে, আমি যেরকম ভাবে জীবন বাজি হলেও আমি জানি যে ওইখান দিয়ে গেলে তার সমস্যা হবে, আমি কি করি, তাকে ওই রাস্তা থেকে যাওয়ার জন্য বারণ করি।
ওই আগুন থেকে বাঁচানোর জন্য যেমন ভাবে আমি কি করি, যেমন ভাবে চেষ্টা করি, যদি মনে করি রাস্তা দিয়ে যায়, তাকে আক্রমণ করতে পারে, হতে পারে, এরকম ভাবে জানি যে ওখান দিয়ে গেলে তার সমস্যা হবে, কি করি, তাকে রাস্তা থেকে যাওয়ার জন্য বারণ করি।
কেন?
কেন?
যে এই রাস্তায় যদি সে যায় তাহলে সে প্রতিমধ্যেই বিপদের মধ্যে পড়বে, ফলে তার দুনিয়া বরবাদ হবে।
তাহলে মধ্যেই
কিন্তু আমার চিন্তা করতে হবে,
করতে হবে করতে হবে
পঞ্চাশ ষাট বছরের জিন্দিগিতে আমি আমার ছেলের জন্য যে ফিকির, যে চিন্তা করতেছি, তার আখেরাতের জিন্দিগির জন্য আমি কেমন চিন্তা করতেছি।
চিন্তা করতে আমি কেমন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি নিজে আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজন, তোমার সন্তানাদিদেরকেও কি করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
আল্লাহ তাআলা বলেন, বাঁচাও এবং তোমার পরিবার পরিজন, তোমার সন্তানাদিদেরকেও কি করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা।
আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম,
সালাম
আমরা তো মনে করি যে আমাদের যে সময় মৃত্যু সন্নিকটে চলে আসে,
মনে করি মনে করি চলে আসে চলে আসে
আমরা যে সময় মৃত্যুর নিকটে চলে যাই, ওই সময় আমরা চিন্তা করি যে না, আমার ছেলে মেয়েদেরকে আমি দুনিয়ার ভবিষ্যৎ কিভাবে সুন্দর হয় সেগুলো তাদেরকে বাতলাইতে থাকি, তাদেরকে বলতে থাকি, ওসিয়ত করি, নসিহত করি, এভাবে যদি তুমি চলো তাহলে তোমার ভবিষ্যৎ জীবন সুন্দর হবে।
চলে যায়, চিন্তা করি যে না, মেয়েদেরকে ভবিষ্যৎ কিভাবে সুন্দর হয় সেগুলো তাদেরকে বাতলাইতে থাকি, তুমি চলো তাহলে তোমার ভবিষ্যৎ জীবন সুন্দর।
পক্ষান্তরে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা তাদের ছেলেদেরকে কিরকম নসিহত নসিহত করেছেন।
পক্ষান্তরে সালাম নসিহত করেছেন।
সূরাতুল বাকারার একশো তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুবাল মাউত, তোমরা কি উপস্থিত ছিলে যখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু নিকটবর্তী হয়?
তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করেছেন কোরআনে মাজিদের মধ্যে।
কোরআনে মাজিদের মধ্যে
তিনি যে সময় মৃত্যু সম্পন্ন হয়েছেন, যে সময় তিনার বয়স শেষ পর্যায়ে চলে এসেছে, আম কুনতুম শুহাদা ইয হাদারা ইয়াকুব আল মাউত, তিনি তার ছেলে সন্তানদেরকে বলতেছেন যে ক্বালা লি বানি মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা আমার পরে তোমরা কার ইবাদত করবা, আমার পরে তোমরা কার ইবাদত করবা?
বয়স শেষ পর্যায়ে চলে এসেছে। তারপরে তোমরা কার ইবাদত করবা? কার ইবাদত করবা?
তখন তার ছেলেরা উত্তর দিয়েছিলেন,
তখন তার ছেলেরা উত্তর দিয়েছিলেন উত্তর দিয়েছিলেন
ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহান ওয়াহিদা। ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক। তখন তার ছেলেরা বলেছিলেন, আমরা আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাঈল, ইসহাকের উপাস্যের উপাসনা করব, অর্থাৎ আমরা ইব্রাহিম, ইসমাঈল, ইসহাকের রবের ইবাদত করব। ইলাহা ওয়াহিদা, তিনি একক ইলাহ। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা তার নিকট আত্মসমর্পণ করি।
আমরা তার নিকট আত্মসমর্পণ আত্মসমর্পণ
আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামেরা সব সময় জীবনের সর্বশেষ মুহূর্ত পর্যন্ত নিজেদের ছেলেদেরকে ইসলামের আদর্শের উপরে, দ্বীনের উপরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছেন।
জীবনের মুহূর্ত পর্যন্ত পর্যন্ত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছে চেষ্টা করে গিয়েছে
জীবনের সর্বশেষ সময় পর্যন্ত নিজেদের ছেলেরা যেন দ্বীন ইসলামের উপর থাকে, দ্বীনের উপর থাকে, এজন্য তারা কঠোর পরিশ্রম এবং নিজের জিন্দেগীর সমস্ত, শরীরের সমস্ত শক্তি ব্যয় করে তাদেরকে দ্বীনের উপর রাখার চেষ্টা করেছেন।
ছেলেরা যেন উপর থাকে সেজন্য তারা পরিশ্রম এবং নিজের ব্যয় করে দিনের উপর রাখার চেষ্টা করেছে রাখার চেষ্টা করেছে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানকে নয় শত বছর দাওয়াত দিয়েছেন। কত বছর?
কত বছর
নয় শত বছর কালেমার দাওয়াত দিয়েছেন।
দাওয়াত দিয়েছেন দাওয়াত দিয়েছেন।
কিন্তু আমরা তো আজকে যে অবস্থা, একবার দুইবার বললেই শেষ, আর বলি না।
একবার দুবার বললেই আর বলি না আর বলি না।
নয়শো বছর দেওয়ার পরেও ক্ষান্ত হয় নাই। যে সময় আল্লাহ তাআলা বললেন লাইসা মিন আহলিক, এই ছেলে তোমার পরিবার অন্তর্ভুক্ত না, এই ছেলে দুষ্ট দুষ্কর।
পরিবার অন্তর্ভুক্তরা দুষ্কর দুষ্কর
এরপরে যে সময় বললেন এই ছেলে তোমার পরিবার অন্তর্ভুক্ত না, তারপরে তিনি দাওয়াত দেওয়া ক্ষান্ত করলেন।
পরিবার অন্তর্ভুক্তরা তারপরে তিনি দাওয়াত দেওয়া ক্ষান্ত করলেন দেওয়া ক্ষান্ত করলেন।
ছেলেকে ছেলের আদেশ থেকে ছেলেকে যে আদেশ করতেন সেটা ক্ষান্ত হলেন। এই জন্যই আমি যদি আমার ছেলেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে চাই,
করতে চাই করতে চাই
আমার ছেলে যদি জান্নাতের পথে যাই নিতে চাই, আমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, তাহলে আমার ছেলেকে কি করতে হবে?
নিতে চাই, জান্নাতে যেতে চাই, আমার করতে হবে কি করতে হবে
দ্বীন ইলম এবং দ্বীন ইসলামের আদর্শের উপরে রাখতে হবে।
আদর্শের উপরে রাখতে হবে উপরে রাখতে হবে
ছেলে সন্তানদের হক পালন করতে হবে।
হক পালন করতে হবে পালন করতে হবে।
হাদিসের মধ্যে আছে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস।
বুখারী শরীফের হাদিস বুখারী শরীফের হাদিস
রাসূল বলেন কুল্লুকুম রাঈন, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই অধীনস্থ সম্পর্কে জবাবদিহি করতে হবে।
করতে হবে।
অর্থাৎ যেরকম ভাবে আপনার নামাজের সম্পর্কে কাল কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনার হজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনার রোজা সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনার অন্যান্য কাজ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, ঠিক তেমনই ভাবে আপনার ছেলে সন্তান সম্পর্কেও আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ আপনার ছেলে সন্তান আপনার অধীনস্থ।
করা হবে, করা হবে, আপনার করা হবে, করা হবে। অধীনস্থ অধীনস্থ।
তো এই জন্য আমার ছেলেই আমার জান্নাতে যাওয়ার উসিলা হতে পারে, আমার ছেলেই আমার জাহান্নামে যাওয়ার উসিলা হতে পারে, কারণ হতে পারে।
ছেলেই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে কারণ হতে পারে।
আমি যদি আমার ছেলের ভবিষ্যৎ জীবনকে সুন্দর করতে চাই, দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করতে চাই এবং ছেলের উন্নত চরিত্র গুণাবলীর অধিকারী করতে চাই, তাহলে আমাকে আমার ছেলে সন্তানকে লালন পালন করতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো।
করতে চায় করতে চায় এবং ছেলের করতে চায়, আমাকে করতে হবে সাল্লামের তরিকা মতো সাল্লামের তরিকা মতো
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো আমার ছেলেকে কি করতে হবে? লালন পালন করতে হবে।
পালন করতে হবে পালন করতে
আমার ছেলেকে ধারাবাহিকভাবে কি করতে হবে?
করতে হবে
ছেলের হকগুলো আদায় করতে হবে।
করতে হবে।
তাহলে আপনার ছেলে সুন্দর চরিত্রবান অধিকারী হবে, সুন্দর চরিত্রের অধিকারী হবে, তার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে।
চরিত্রবান অধিকারী হবে সুন্দর হবে, সুন্দর করে চলে
আর সে যদি দুনিয়াতে সুন্দর করে চলে, এই উসিলায় কাল কিয়ামতের মাঠে আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
উসিলা হয়ে যেতে পারে উসিলা হয়ে যেতে পারে।
ছেলে সন্তানদের অধিকার কি?
অধিকার কি? অধিকার কি?
ছেলে সন্তানদের হক কি?
হক কি? হক কি?
এক নাম্বার, আপনি যদি ছেলে সন্তানদের
সন্তানদের সন্তানদের
অধিকার পালন করতে চান, তাহলে প্রথমে আপনার ছেলে ভূমিষ্ঠ হওয়ার পরে, জন্মগ্রহণ করার পরে তার ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে।
করতে চান করার পরে কামত দিতে হবে কামত দিতে হবে কানে আজান
ডান কানে আজান, বাম কানে একামত দিতে হবে।
দিতে হবে দিতে হবে।
কারণ সে ভূমিষ্ঠ হওয়ার পরেই সর্বপ্রথম তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার বরত্ব এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাতের গাছ, রেসালাতের চারা রোপণ করতে হবে।
হওয়ার পরে রিসালাতের রিসালাতের রোপণ করতে হবে রোপণ করতে হবে।
আমরা তো অনেক সময় উসিলা দিই যে পুরুষ মানুষ নাই, কে আজান দিবে, আজান দেওয়া আর হয় না।
উসিলা দিই, মানুষ নাই, কে আজান দিবে, আজান দেওয়া আর হয় না।
কিন্তু না, পুরুষ যদি না থাকে মহিলারাও কি করবে?
কিন্তু না, পুরুষ যদি না থাকে মহিলারাও কি করবে?
আজান দিতে পারবে।
আজান দিতে পারবে, আজান দিতে পারবে।
পুরুষ যদি না থাকে মহিলারা কি করবে?
যদি না থাকে কি করবে?
ডান কানে আজান, বাম কানে একামত দিবে।
ডান আজান, একামত দিবে, একামত দিবে।
তার দিলে যদি আমি তাওহীদ এবং রিসালাতের চারাকে, গাছকে রোপণ করে দিতে পারি, তাহলে ভবিষ্যতে সে ঈমান হারা হবে না।
দিতে পারি তাহলে ভবিষ্যতে ঈমান হারা হবে না, কি হারা হবে না,
কি হারা হবে না? ঈমান হারা হবে না, নাস্তিক হবে না, ঈমানের মধ্যে থাকবে, বাবা মাকে কষ্ট দিবে না,
বাবা মাকে কষ্ট দিবে না, কষ্ট দিবে না,
রসুলের পথ থেকে দূরে সরে যাবে না, আল্লাহ আল্লাহ তাআলার হুকুম আহকাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে না।
পথ থেকে সরে যাবে না, হয়ে যাবে না, হয়ে যাবে না।
কারণ কি? তার দিলের মধ্যে, অন্তরের মধ্যে সে ঈমান আল্লাহ তাআলার বরত্ব এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাছকে, চারাকে রোপণ করে দেওয়া হয়েছে।
দিলের মধ্যে, অন্তরের মধ্যে ঈমান আল্লাহ তাআলার বরত্ব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাছকে চারাকে রোপণ করে দেওয়া রোপণ করে দেওয়া হয়।
তাহলে এক নম্বরে হক কি?
হক কি? হক কি?
এক নম্বরে হক হচ্ছে পিতামাতাদের কর্তব্য হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই ডান কানে আজান, বাম কানে কি দেওয়া?
হক হচ্ছে আমাদের কর্তব্য হচ্ছে হওয়ার পরে আজান এখানে কি দেওয়া?
একামত দেওয়া।
একামত দেওয়া। একামত হচ্ছে
দুই নম্বর হচ্ছে তার মাথার চুল মুন্ডন করা।
তার তার মুন্ডন করা, মুন্ডন করা, মাথার চুল মুন্ডন করা, মুন্ডন করা।
মাথার চুল মুন্ডন করা। মাথার চুল যদি আমি মুন্ডন করি তাহলে কি হবে? অনেক ডাক্তার বলে যে মাথার চুল যদি মুন্ডন করেন তাহলে ক্ষতি হতে পারে।
মাথার মুন্ডন করেন তাহলে ক্ষতি হতে পারে, এ কথা ঠিক না।
এ কথা ঠিক না। কারণ অভিজ্ঞ সম্পন্ন ডাক্তাররা বলেছেন যে মাথার চুল যদি আপনি ফেলে দেন তাহলে অনেক রোগ থেকে বাঁচতে পারে।
বলেছেন ফেলে দেন তাহলে অনেক থেকে বাঁচতে পারে।
এক নম্বরে মাথার মধ্যে আপনার গোটা হয়, চুল যদি থাকে মাথার মধ্যে গোটা হয়, ফলে ছেলের ক্ষতি হতে পারে।
মাথার মধ্যে গোটা হয়, মাথার মধ্যে গোটা হয়, অনেক ছেলের ক্ষতি হতে পারে, ফুলে যায়,
মাথা অনেক সময় ফুলে যায়, অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়।
হতে হয়, হতে হয়।
তো এই জন্য কি করতে হবে?
কি করতে হবে? আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম আহকাম মানতে হবে।
আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম আহকাম মানতে হবে। যে ছেলে সন্তান যে সময় ভূমিষ্ঠ হয় সপ্তম দিনে তার আকিকা করা।
যে হয় আকিকা করা,
সপ্তম দিনে কি করা?
কি করা,
তার আকিকা করা।
আকিকা করা।
সপ্তম দিনে যদি না পারেন তাহলে চোদ্দতম দিনে কি করা?
যদি না পারেন
আকিকা করা।
কি করা? আকিকা করা।
চোদ্দতম দিনে না পারলে একুশতম দিনে আকিকা করা।
একুশতম দিনে আকিকা করা, আকিকা করা।
আর একুশতম দিনে দিনেও যদি না পারেন, যে কোনো একটা সময় কি করতে হয়?
যে কোনো একটা কি করতে হয়?
আকিকা করতে হয়।
আকিকা করতে হয়।
আকিকা ছেলে সন্তানের জন্য দুইটা বকরি, দুইটা ভেড়া অথবা গরুর মধ্যে দুই শরিক, আর মেয়ের জন্য একটা বকরি অথবা গরুর মধ্যে একটা শরিক।
আকিকা জন্য দুইটা বকরি, দুইটা ভেড়া অথবা গরুর মধ্যে দুই শরীক, মেয়ের জন্য একটা বকরি, গরুর মধ্যে একটা শরীক, মধ্যে একটা শরীক।
সমাজের মধ্যে একটা কুসংস্কার চালু হয়েছে, কুপ্রথা, এই আকিকাকে কেন্দ্র করে আকিকা একটা এখন একটা উৎসবে পরিণত হয়েছে।
চালু হয়েছে, প্রথা কেন্দ্র করে পরিণত হয়েছে পরিণত হয়েছে।
যেমন
যেমন
যেমন আকিকা করার আগে কাঠ চাপানো হয়,
চাপানো হয়,
বড় বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়।
দেওয়া হয়।
শরীয়তের নিয়ম তো হচ্ছে যে আকিকার গোশতকে কোরবানির গোশতের মতো তিনটা ভাগ করবে।
হচ্ছে তিনটা ভাগ করবে।
কয়টা ভাগ?
কয়টা ভাগ?
তিনটা ভাগ করবে।
তিনটা ভাগ করবে।
এক ভাগ গরিব মিসকিনদেরকে দিয়ে দিবে, আরেক ভাগ নিজের আত্মীয় স্বজনদের জন্য রাখবে, আরেক ভাগ নিজে আহার করবে।
এক ভাগ দিয়ে দিবে, স্বজনদের জন্য রাখবে, আরেক ভাগ নিজে আহার করবে, নিজে আহার করবে।
কিন্তু বর্তমানে আমরা কি করি?
আমরা কি করি?
কাঠ সাফিয়ে বড় বড় লোকদেরকে দাওয়াত দিই।
দাওয়াত দিই, যদিও
যদিও গরিবরা তো দাওয়াত পায় না, যদিও পায় সে উপহার আনতে পারে না।
যদিও পায় উপহার আনতে পারে না, উপহার আনতে পারে না,
ফলে কি হয়, বেচারা আর আসতেই পারে না।
আসতেই পারে না, আসতেই পারে না।
আর হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে নিকৃষ্ট মানের মেহমানদারির মধ্যে খাবার, মেহমানদারির খাবার হলো যেই মেহমানদারির খাবারের মধ্যে গরিবরা থাকে না, গরিবদের খাবার থাকে।
সাল্লাম বলেন, খাবার হলো খাবারের মধ্যে গরিবরা থাকে, গরিবদের খাবার থাকে।
তাহলে তিন নম্বরে কি করতে হবে?
কি করতে হবে?
আকিকা করতে হবে।
করতে হবে,
চার নম্বরে সুন্দর একটা নামকরণ করতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে, আল্লাহ তাআলার গুণবাচক নাম রাখতে হবে।
সুন্দর একটা নামকরণ করতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে, নাম রাখতে হবে, নাম রাখতে হবে।
আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রাজ্জাক, আল্লাহ তাআলার গুণবাচক নাম যদি না রাখেন, না রাখতে পারেন, তাহলে নবীদের নাম রাখবেন।
রহমান, আব্দুল্লাহ, রাজ্জাক, নবীদের নাম রাখবেন,
নবীদের নামও যদি না রাখতে পারেন তাহলে ওলি আল্লাহদের নাম রাখবেন
নাম রাখবেন, নাম রাখবেন।
যদি ছেলে হয়।
ছেলে হয়, যদি ছেলে হয়, মেয়ে হয়,
আর যদি মেয়ে হয় তাহলে আমাদের আম্বিয়া কেরাম নবীদের স্ত্রীদের নাম রাখবেন।
নাম রাখবেন, নাম রাখবেন।
আর যদি তাও না পারেন তাহলে ভালো অর্থ,
তাও না পারেন অর্থ
ভালো অর্থ যেসব নামের অর্থগুলো ভালো হয়, কারণ নামের একটা প্রভাব আছে।
ভালো হয়, একটা প্রভাব আছে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো।
কাছে একজন লোক আসলো,
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো, তোমার নাম কি?
তোমার নাম কি?
বলছে হাজম।
বলছে হাজম। হাজম।
তো রসুল তার নাম পরিবর্তন করে বললেন, না, তোমার নাম হচ্ছে সাহাল।
তোমার নাম হচ্ছে সাহাল।
হান্স অর্থ হচ্ছে শক্ত, আর সাহাল অর্থ হচ্ছে সহজ সরল।
হচ্ছে শক্ত, অর্থ হচ্ছে সহজ সরল।
সে বলল, না, আমার আব্বা আমার যে নাম রাখছে সেটাই আমার জন্য ঠিক আছে।
আমার যে নাম সেটা আমার জন্য ঠিক আছে। আমার জন্য দেখা গেল তার সংসারের মধ্যে অভাব অনটন সবসময় লেগেই আছে, লেগেই আছে।
পরবর্তী দেখা গেল তার সংসারের মধ্যে অভাব অনটন সবসময় লেগেই আছে। তাহলে ভালো নাম রাখলে কি হয়?
ভালো নাম রাখলে কি হয়?
এই হাদিস থেকে আমরা বুঝলাম, ভালো নাম যদি রাখা হয় তাহলে সংসারের মধ্যে সুখ নেমে আসে, অভাব অনটন দূর হয়।
আমরা বুঝলাম ভালো নাম যদি রাখা হয় তাহলে সংসারের মধ্যে সুখ নেমে আসে, অভাব অনটন দূর হয়, অনটন দূর হয়।
পাঁচ নম্বরে হালাল খাদ্য।
খাদ্য, খাদ্য
হালাল খাদ্য খাওয়ানো, হারাম খাদ্য থেকে কি রাখা?
থেকে কি রাখা?
দূরে রাখা।
দূরে রাখা।
ছেলে সন্তানদেরকে হারাম খাদ্য থেকে দূরে রাখা।
হারাম খাদ্য থেকে দূরে রাখা।
হারাম দ্বারা যে শরীর লালিত পালিত হয়, যে শরীরের মধ্যে হারাম ঢুকে ওই শরীর জাহান্নামে যায় না।
হারাম দ্বারা লালিত পালিত হয়, হারাম ঢুকে জাহান্নামে যায় না, জাহান্নামে যায় না।
আপনি যদি আপনার ছেলে সন্তানদেরকে যদি কি করেন, হারাম খানা খাওয়ান, কাল কিয়ামতের মাঠে তারা আপনার বিরুদ্ধে নালিশ করবে যে আল্লাহ, আমার বাবা আমাকে হারাম খানা খাওয়ার কারণে আমি আজকে জাহান্নামে পতিত হইতেছি, আপনিও তাকে জাহান্নামে নিয়ে যাবেন।
সন্তানদেরকে যদি কি করেন, খানা খাওয়া, কিয়ামতের মাঠে তারা আপনার বিরুদ্ধে নালিশ করবে যে আল্লাহ হারাম খানা খাওয়ার কারণে জাহান্নামে পতিত হয়েছে, আপনিও তাকে জাহান্নামে নিয়ে আপনিও তাকে জাহান্নামে নিয়ে যাবেন।
ফলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
ফলে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামে পাঠাবে। কারণ ওই যে একটাকে বললাম কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনি কি করেন নাই?
কি করেন নাই?
আপনার অধীনস্থ আপনার ছেলে সন্তান ছিল, আপনি তাদের জিম্মাদারি পালন করেন না।
সন্তান ছিল, জিম্মাদারি পালন করেন না।
ছয় নম্বরে মিথ্যা কথা,
মিথ্যা কথা, মিথ্যা কথা
মিথ্যা কথা পরিহার করা। মিথ্যা কথা তাদের সামনে কি করা যাবে না, বলা যাবে না।
কি করা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
ছেলে ছেলে সন্তানের সামনে সব সময় সত্য কথা বলতে হয়, কারণ আপনি যা করবেন ছেলে সন্তান তাই শিখবে।
সব সময় কথা বলতে হয়, তাই শিখবে, তাই শিখবে।
ছয় নম্বরে মিথ্যা কথা পরিহার করা।
পরিহার করা,
সাত নম্বরে তাকে দিন শিখানো।
দিন শিখানো, দিন শিখানো।
হাদিস শরীফের মধ্যে আসছে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম,
মুসলিম মুসলিম
প্রত্যেক মুসলমান নর নারীর উপর দ্বীন ইলম শিক্ষা করা হচ্ছে ফরজ, শিখতেই হবে বাধ্যতামূলক।
হচ্ছে ফরজ, হবে বাধ্যতামূলক।
যদি আপনি আপনার ছেলে সন্তানদেরকে ছোটবেলা থেকে কি না করেন, দিন না শিখান, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি আল্লাহ তাআলার আদালতে গ্রেফতার হবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে।
সন্তানদেরকে ছোটবেলা থেকে কি না করেন, না শিখান, মাঠে আদালতে গ্রেফতার হবে, গ্রেফতার হবে, যেতে হবে, যেতে হবে।
সেই জন্য নিজের ছেলে মেয়েদেরকে দিন শিখানো, আল্লাহ চিনানো, নবী চিনানো, রসুলের তরিকা পথ দেখানো,
দিন শিখানো, দিন শিখানো, পথ দেখানো, পথ দেখানো,
কোরআন মাজিদ শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া, শিক্ষা দেওয়া।
আমি যদি আমার ছেলে সন্তানদেরকে কোরআন মাজিদ শিখাই, তাহলে আমার ছেলে পাবে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
শিখাই শিখাই
আমার ছেলে দোয়া শিখবে, কোরআন পড়বে আর জানবে, আর বাবার জন্য দোয়া করবে যে আল্লাহ আমার বাবা যেমন ভাবে ছোট কালে আপনি তাদের উপর রহম করেন, যেমন ভাবে তারা কি করেছে ছোট থাকতে আমাদেরকে লালন পালন করেছে।
জানবে যে আল্লাহ যেমন ভাবে গ্রহণ করে, কি করেছে আমাদেরকে লালন পালন করেছে, লালন পালন করেছে।
যে সময় সে হাদিস পড়বে সে জানতে পারবে রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যে কাজে পিতামাতা সন্তুষ্ট থাকে সে কাজে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকে।
আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকে,
আর ওই সময় সে আপনার কথা মানতে বাধ্য হবে, কারণ আপনি তো তাকে দিন শিখিয়েছিলেন।
সে আপনার কথা মানতে বাধ্য হবে, কারণ আপনি তো তাকে দিন শিখিয়েছেন, তাকে দিন শিখিয়েছেন।
আপনি মৃত্যুবরণ করার পর আপনার জন্য সে দোয়া করবে, কোরআন পড়বে, নামাজ পড়বে, আপনি সদকায়ে জারিয়া পাইতে থাকবেন।
কোরআন পড়বে, নামাজ পড়বে, জারিয়া পাইতে থাকবে, জারিয়া পাইতে থাকবে।
তাহলে কবরেও আপনার শান্তি, কাল কিয়ামতের মাঠে এই ছেলেকে উসিলা করে আপনি জান্নাতে যাবেন।
শান্তি আপনি জান্নাতে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দিন শিক্ষা দেন।
দিন শিক্ষা দেন, দিন শিক্ষা দেন।
এরপরে ছেলে সন্তানদেরকে আপনি কি শিখাতে হবে?
শিখাতে হবে, শিখাতে হবে
খাবার আদব শিখাতে হবে। খাবার আদব, আজকে তো খাবার আদব কিভাবে খাইতে হয় জানে না।
খাবার আদব, খাবার আদব, খাইতে হয় জানে না,
মা বাপে বাম হাত দিয়ে ডান হাত দিয়ে কি করে পানি পান করে, এটা সুন্নত নয়।
কি করে পানি পান করে, সুন্নাত নয়।
ডান হাতে কি করা, পানি পান করা, ডান হাতে খানা খাওয়া, এগুলো শিখানো, খাবার আদব শিখানো।
কি করা, খানা খাওয়া, শিখানো, খাবার আদব শিখানো, খাবার আদব শিখানো।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী ছিল উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ আবদ্ধ হওয়ার আগে
আগে
ওনার একটা ছেলে সন্তান ছিল,
সন্তান ছিল, সন্তান ছিল, ছেলের নাম ছিল আমার, ছিল আমার।
ওই ছেলের নাম ছিল আমর। এই ছেলে থেকে একটা হাদিস বর্ণনা হয়েছে। ওই ছেলে বলতেছে, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে লালিত পালিত হয়েছিলাম।
বর্ণনা হয়েছে ঘরে হয়েছিলাম, হয়েছিলাম,
আমি একবার খানা খাইতেছিলাম, তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলতেছিলেন, আমার হাতটা প্লেটের চতুর্পাশে ঘুরতেছিল।
খেয়েছিলাম। বলতেছিলেন আমার হাতটা চতুর্পাশে ঘুরতেছিল, পাশে ঘুরতেছিল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম, হে ছেলে,
আমাকে বললেন, হে ছেলে, হে ছেলে,
কুল সাম্মিল্লাহি, তুমি বলো বিসমিল্লাহ, ওয়াকুল বিয়ামিনিকা, ডান দিক থেকে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, এবং সামনের দিক থেকে খাও।
এবং সামনের দিক থেকে সামনের দিক থেকে খাও।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খাওয়ার আদবও শিখিয়েছেন।
খাবার আদবও শিখেছে, খাবার আদবও শিখেছে।
এরপর আপনি ছেলে সন্তানদেরকে শিখাবেন, এটি হচ্ছে ছেলে সন্তানদের কর্তব্য।
শিখাবেন, শিখাবেন কর্তব্য, কর্তব্য।
ছেলে সন্তানদেরকে বয়স হলে খাতনা করানো, কি করানো?
কি করানো?
খতনা করানো,
খতনা করানো, খতনা করানো,
এটা হক, পিতামাতার হক।
পিতামাতা
এরপরে তাদেরকে নামাজের তাকিদ দেওয়া।
নামাজের তাকিদ দেওয়া, তাকিদ দেওয়া।
ছেলে সন্তানদের কি করা?
কি করা?
নামাজের তাকিদ দেওয়া।
তাকিদ দেওয়া।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন।
মধ্যে বলেন,
হে আমার উম্মতেরা,
উম্মতেরা, উম্মতেরা,
হে আমার উম্মতেরা, তোমাদের ছেলে সন্তান, ছেলে হোক অথবা মেয়ে হোক,
মেয়ে হোক, মেয়ে হোক,
যখন তাদের বয়স সাত হবে ওই সময় তাদেরকে নামাজ শিক্ষা দাও।
হবে নামাজ শিক্ষা দাও।
ওই সময় তাদের কি করো?
কি করো? কি করো?
তাদেরকে নামাজের আদেশ করো।
আদেশ করো, আদেশ করো।
মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরা। যে সময় তাদের বয়স দশ বছরে পৌঁছায় ওই সময় তাদেরকে প্রহার করা, বেতার আঘাত করা নামাজ পড়ার জন্য।
পৌঁছায় আঘাত করো নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার জন্য।
এটা হচ্ছে পিতামাতার কর্তব্য।
কর্তব্য, কর্তব্য।
কিন্তু আজকাল তো আমরা নিজেরা নামাজ পড়ি, আমাদের ছেলে সন্তানদের খবর থাকে না।
নামাজ পড়ে আমাদের ছেলে সন্তানদের খবর থাকে সন্তানদের খবর থাকে না।
এটাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন সূরা তাহরীমের মধ্যে ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
তাহরীমের মধ্যে নম্বর আয়াতে,
হে ইমানদারগণ, তোমরা নিজে আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন, তোমার ছেলে সন্তানদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
পরিবার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আগুন থেকে রক্ষা করো।
আমি আমার ছেলেকে নামাজের তাকিদ দিব, এটা আমার কর্তব্য, এটা আমার দায়িত্ব।
নামাজের তাকিদ দিব, দায়িত্ব
আমি যে সময় নামাজ এই দায়িত্বগুলো পালন করব, ওই সময় আমার ছেলে একজন আদর্শ ছেলে হবে, ওই সময় আমার ছেলে উন্নত চরিত্রের অধিকারী হবে।
পালন করব। আদর্শ ছেলে হবে, আমার ছেলে চরিত্র অধিকারী হবে, অধিকারী হবে।
আর যেই সময় আমি আমি কি করব, আমার ছেলে সন্তানদেরকে কি করব না, এইসব দায়িত্বগুলো পালন করব না, ওই সময় আমার ছেলে সন্তান বেলাইনে চলতে থাকবে, নামাজ কালাম পড়বে না এবং বেদিনের সাথে চলাফেরা করতে থাকবে।
কি করব? সন্তানদেরকে কি করবো না, এইসব করবো আমার ছেলে সন্তান লাইনে চলতে থাকবে, পড়বে না এবং সাথে চলাফেরা করতে থাকবে।
আর ওই সময় কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতে হবে।
ওই সময় কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে আমাকে জবাব দিয়ে করতে হবে, জবাব দিয়ে করতে হবে।
এরপরে পিতামাতার আরেকটা কর্তব্য হচ্ছে ছেলে সন্তানদেরকে
সন্তানদেরকে
আপনার খারাপ পরিবেশ থেকে দূরে রাখা।
আপনার থেকে দূরে রাখা, কি করা, দূরে রাখা।
খারাপ পরিবেশ থেকে কি করা? দূরে রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন,
মধ্যে বলে।